আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। সাইন থিটা সমান রুট থ্রি বাই টু হলে কট থিটা এর মান কত? আমাদের যদি কট থিটা এর মান বের করতে হয়, এখান থেকে অবশ্যই থিটার মান লাগবে, আর থিটার মানটা আমরা এখান থেকে বের করতে পারি। আর এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল, তাই এটা সব বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ। দেখো, আমাদের এই থিটার মান বের করতে হলে সাইন সাইন বাদ দিতে হবে, তা root three by two, root three by two হচ্ছে সাইন, দেখো sine sixty degree, sine sixty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু। তা এখানে দেওয়া আছে রুট থ্রি বাই টু, তাহলে আমরা রুট থ্রি বাই টু এর পরিবর্তে লিখতে পারি সাইন সিক্সটি ডিগ্রি। তা আমরা আমাদের এই সাইনের সাইন থিটা সমান root three by two, root three by two এর পরিবর্তে লিখতে পারি আমরা sine sixty degree, sine sixty degree. এখন দেখো সাইন আর সাইন কি যায়, কাটা যায় বা বাদ যায়, থাকে এখানে থাকে থিটা আর এখানে থাকে সিক্সটি ডিগ্রি। এই যে আমরা থিটার মানটা বের করছি, এই থিটার মান আমরা কটের পাশে এই থিটার পরিবর্তে বসাই দেব। দেখো কট থিটা সমান কট থিটার মান বের করছি আমরা সিক্সটি ডিগ্রি, এই যে সিক্সটি ডিগ্রি আর কট সিক্সটি ডিগ্রি। দেখো আমাদের একটা মান মনে রাখতে হবে, ট্যান তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রি আর কট সিক্সটি ডিগ্রি মান একই, তাই তাহলে ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি এবং কট ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে কট সিক্সটি ডিগ্রি মানও হবে ওয়ান বাই রুট থ্রি। এখানে আছে কট সিক্সটি ডিগ্রি, আমরা লিখতে পারি one by root three, one by root three আমাদের দেখো কোন অপশনে আছে, ঘ নাম্বার অপশনে আছে।